বন্ধুরা, আজকে কথা বলবো Gionee কোম্পানির একটা ফিচার ফোন নিয়ে। এই ফিচার ফোনটির কোয়ালিটিটা একদম প্রিমিয়াম বলাই চলে, এতটা ফিনিশিং যা আসলেই কিন্তু অবাক হয়েছিলাম আমি যে এত ফিনিশিং কীভাবে ভাই। যাই হোক, এই ফোনটির আজকে কল কোয়ালিটি দেখবো যে এর কল কোয়ালিটি কেমন হতে পারে, তারপর এর রিংটোনই বা কেমন হতে পারে, তাছাড়া এর ব্যাটারি ব্যাকআপ কেমন হবে এবং এই ফোনটি কি নেটওয়ার্ক থাকবে, আপনি কি বাসার ভিতরে ফোনটি নেটওয়ার্ক পাবেন, এই সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। Gionee Q27 ফোনের এই মডেলটি, এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য 1450 টাকা। এখন দেখার বিষয় দাম হিসেবে কিন্তু সব ঠিকঠাক ছিল কিনা। যাই হোক, এই ফোনটির সাইজটার আকারটা একদম মিডিয়াম বরাবর পাবেন এবং এই ফোনটি কিন্তু আপনি তিনটি কালার ভেরিয়েন্টই পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার গর্জিয়াস ছিল। ফোনটি প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু ম্যাট ফিনিশিং থাকার কারণে এতটা প্রিমিয়াম লাগতেছিল যেটা নিজেরাও অলরেডি হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ফিচার ফোনটির ওয়েট থাকবে মাত্র 90 গ্রাম। যারা অ্যান্ড্রয়েডের পাশাপাশি ফিচার ফোন খুঁজতেছেন মোটামুটি ভালো মানের, তারা একবার ট্রাই করতেই পারেন। তার আগে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। অলরেডি ফোনটি আনবক্স করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন হাতে একদম ক্লিয়ার ভাই, ক্লিয়ার একটা ফিচার ফোন। যাই হোক, প্রথমে বক্স কন্টেন্টগুলো দেখে নেবো কী কী থাকছে ফোনটির সাথে। ফোনটির সাথে থাকবে একটা ওয়ারেন্টি কার্ড, যেটা 1 বছরের একটা সার্ভিস সুবিধা দেবে আমাদেরকে। তাছাড়া এই ফিচার ফোনটির ভিতরে থাকবে একটা চার্জার, যে চার্জার দিয়ে এই ব্যাটারিটা অনায়াসেই 2 ঘন্টা চার্জ দিতে হবে, তাহলে কিন্তু আপনি ব্যাটারিটা ফুল করতে পারবেন। ফোনটির সাথে থাকবে 1700 মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি। এই ব্যাটারিটা এতটা কোয়ালিটিফুল মনে হচ্ছিল যেটা আসলেই কিন্তু অন্যান্য ফিচার ফোনে এরকম দেখা যায় না। মোটামুটি অনেক স্ট্রং ছিল ব্যাটারিটা, টিপে টুপিও দেখলাম। যাই হোক, এই ব্যাটারি দিয়ে অনায়াসেই কিন্তু আপনি 2.5 থেকে 3 দিন চার্জ নিতে পারবেন জিওনির এই ফিচার ফোনটি দিয়ে। তাছাড়া এই ব্যাটারিতেও থাকছে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে কোনো প্রবলেমে চেঞ্জ করতে পারবেন যেখান থেকে ফোনটি কিনবেন সেখান থেকেই। Gionee Q27 এই ফিচার ফোনটির এক নজরে এর যে স্পেশাল স্পেসিফিকেশনগুলো আছে সেগুলো দেখে নেব। চলুন দেখে নেই প্রথমে কি কি থাকছে। 2.4 ইঞ্চ QVGA display পাচ্ছি, ক্যামেরা থাকছে, 1700 mAh battery, dual SIM, auto call record থাকছে এবং ফোনটিতে 700 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে, MP3, MP4 player, wireless FM থাকছে, টর্চ থাকছে এবং এই ফোনটিতে কিন্তু 32 জিবি পর্যন্ত SD card use করতে পারবেন। ফোনটি কিন্তু একদম স্লিম কোয়ালিটির, যা ইতিমধ্যেই দেখেছেন অনেকেই হয়তো Gionee ফোন ইউজ করছেন। এ ধরনের ফোনগুলোর কোয়ালিটি মোটামুটি ভালোই হয়, সার্ভিস খুব কম আসে। যাই হোক, ফোনটির রেয়ার প্যানেলটা যখন ওপেন করলাম, এর যে ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন হাতে, এটা কিন্তু মোটামুটি একদম হালকা পাতলা, কিন্তু এগুলো একটু সাবধানে ইউজ করবেন। প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি, কারণ একবার ফেটে গেলে এগুলো কিন্তু আর এক্সট্রা কিনতে পাওয়া যায় না। তাছাড়া এই ফিচার ফোনটির ভিতরে নেটওয়ার্ক অ্যান্টিনা থাকবে একদম নিচ বরাবর এবং একটু উপর উঠলেই SD card slot এবং দুটো standard card SIM slot use করতে পারবেন। ফোনটিতে থাকবে লাউড স্পিকার এবং ফ্ল্যাশ, সাথে ক্যামেরা তো একটা থাকছেই।
এছাড়া সব ঠিকঠাকই ছিল। এখন দেখার বিষয় ফোনটির যে কিপ্যাড সেগুলো কেমন হবে, চলুন দেখে নেই। ফোনটির যে কিপ্যাডগুলো এগুলো কিন্তু ভাই অনায়াসেই 2-3 বছর একদম রাফ ইউজ করা যায়, সেক্ষেত্রে সমস্যা হয় না। এই সমস্ত কিপ্যাডগুলো উঠে যাওয়ার পসিবিলিটি একটু বেশি থাকে, তার অবশ্যই সাবধানে ইউজ করবেন ফোনটি। তাছাড়া ফোনটিতে পাবেন সাদা ব্রাইটের একটা আলো এবং এই ফোনটির অক্ষরগুলো পাবেন মাঝারি সাইজের, একেবারে বড় একেবারে ছোট সেরকম না, মাঝারি সাইজের একটা অক্ষর পাবেন। কিন্তু দুঃখের বিষয়, ফোনটিতে যারা ভাইব্রেশন খুঁজতেছেন ফোনটিতে কিন্তু ভাইব্রেশন থাকছে না, এটা কিন্তু হতাশ করবে। তাছাড়া আলোটা যথেষ্ট ব্রাইটই ছিল। ফোনটি ওপেন করার সাথে সাথে Gionee ব্র্যান্ডিং লোগো ভেটকি মাকড়া একটা হাসি দিয়ে কিন্তু ফোনটি ওপেন হলো। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 2.4 ইঞ্চ একটা QVGA display. ডিসপ্লেটা যথেষ্ট ব্রাইটই ছিল। এই ধরনের display দিয়ে রোদের ভিতর, তুখোর রোদের ভিতরও কিন্তু আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন যে আপনি কোন অক্ষর বা কোন ফাংশন টিপতেছেন। এছাড়া display সবকিছু ঠিকঠাকই ছিল, display কিন্তু আপনাকে হতাশ করবে না। ফোনটিতে থাকবে মেসেজ, কল, ফোনটিতে phone book, camera, multimedia, audio player, এছাড়াও ফোনটির ভিতরে ফাইল ম্যানেজার, গেমস, সার্ভিস, তাছাড়া সেটিংস আছে। সবচেয়ে আলাদা দেখনীয় বিষয় হচ্ছে এই ফিচার ফোনটির ভিতরে আপনি ফেসবুকিং করতে পারবেন। এই সমস্ত বিষয় কিন্তু আলাপ আলোচনা করব। তার আগে দেখে নেই ফোনটির ভিতরে কি কি আছে। এখানে miss call, dial call, receive call, all call পাবেন এবং ফোনটির অ্যাডভান্স সেটিংসে white list, black list, auto call record পাবেন ফোনটির ভিতরে। এখানে শুধু অন করে দিতে হবে। তাছাড়া অটো রিডায়াল, অ্যান্সার মোড, এ সমস্ত অপশনগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে। তাছাড়া ফোনটিতে ফোন বুক ক্যাপাসিটি হিসাবে কিন্তু 700 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে, যেটা মোটামুটি দুর্দান্তই বলা চলে। এবং ফোনটির মধ্যে অডিও প্লেয়ার পেয়ে যাবেন, যেটা এক ক্লিকে আপনি অডিও শুনতে পারবেন। তাছাড়া multimedia, image viewer, video recorder, video player, sound recorder পাবেন, FM radio, যেটা হেডফোন বিম শুনতে পারবেন। 0.08 এমপির একটা ক্যামেরাও পাবেন কিন্তু এই ফিচার ফোনটির ভিতরে। ফিচার ফোনটিতে থাকবে ক্যালেন্ডার, ক্যালকুলেটর, অ্যালার্ম, তাছাড়া ওয়ার্ল্ড ক্লক, টর্চ। চলুন টর্চটা দেখে নিই। যারা এই ফিচার ফোনটি টর্চ দেখে কিনবেন তাদেরকে কিছুটা হতাশ করবে ফোনটি, কারণ এই ফিচার ফোনটি টর্চটা কিন্তু পিছন সাইডে তেমন আলো নেই বললেই চলে। যারা শুধু কথা বলার জন্য ফোন কিনবেন তারাই ফোনটি কিনতে পারবেন, কারণ টর্চে কিন্তু ব্যাপক হতাশ করবে এই ফোনটি আপনাকে। যাই হোক, এছাড়া এই ফিচার ফোনটিতে থাকবে 32 GB extra memory card use করার সুবিধা। তাছাড়া ফোনটির ভিতরে থাকবে একটাই গেমস, যেটা স্নাক সাপ। এই গেমসটা আপনাকে কিনতে হবে না, এমনিতেই কিন্তু খেলতে পারবেন যুগের পর যুগ। যাই হোক, এই ফিচার ফোনটির ভিতরে কিন্তু আরও থাকবে ফেসবুক অপশনটা। এই ফোনটিতে আপনি ফেসবুকিং করতে পারবেন, আলাদা অপশন দেওয়া আছে। অনেকেই ফিচার ফোনে ফেসবুকিং করে থাকেন, তাদের জন্য কিছুটা সুবিধা হবেই চলে। ফোনটির প্রোফাইলে ঢুকলে পেয়ে যাবেন এর রিংটোন অপশন। ফোনটির ভিতরে একেবারে তুখোর সাউন্ডের রিংটোন না থাকলেও চলুন দেখে নেই ফোনটির রিংটোনটা কেমন ছিল।
মিডিয়াম কোয়ালিটির একটা রিংটোন পাবেন ফোনটিতে, যেটা মোটামুটি একদম বিরক্ত হবেন না, অন্তত সাউন্ড মোটামুটি মিষ্টিই ছিল। তাছাড়া এই ফিচার ফোনটির ভিতরে কিন্তু থাকবে ডুয়েল সিম সেটিং, যেটা দুটো সিম ইউজ করতে পারবেন ফোনটিতে। এবং ফোনটিতে ল্যাঙ্গুয়েজ, ফোনটিতে অক্ষর ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। ফোনটিতে দুটো ওয়ালপেপার অলরেডি দেওয়া আছে, আপনি চাইলে আপনার নিজের ছবিও কিন্তু ইউজ করতে পারেন এই ফোনটির ভিতরে এইচডি কার্ড থেকে। তাছাড়া এই ফিচার ফোনটির ভিতরে কিন্তু স্ক্রিন যে অটো লক সেটা অফ করতে পারবেন, এখান থেকে টাইম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এই ফিচার ফোনটির ভিতরে শর্টকাট করে নিতে পারবেন, অলরেডি মেসেজ অ্যালার্ট এগুলো শর্টকাট করা আছে, আপনি চাইলে আপনার মন মতো এগুলো বসিয়ে নিতে পারবেন। তাছাড়া ফ্লাইট মোড থাকবে ফোনটিতে, ফোনটিতে থাকবে সিকিউরিটি লক করার সুবিধা, ফোনটির ভিতরে থাকবে মোবাইল ট্র্যাকার। এই অপশনটা অনেকেই কাছেই গুরুত্বপূর্ণ, তারা কিন্তু ইউজ করতে পারবেন। ফোনটির ভিতরে মোবাইল ট্র্যাকার থাকছে। তাছাড়া কানেক্টিভিটি থাকবে ফোনটির ভিতরে, ফোনটির ভিতরে দিতে পারবেন একটা রিসেট, সেক্ষেত্রে 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট আপনি দিতে পারবেন অনায়াসেই। যাই হোক, এখন কথা বলার সময় এসে গেছে ফোনটির মূল আকর্ষণ নিয়ে, যেটা এর নেটওয়ার্ক। ফোনটির ভিতরে নেটওয়ার্কে কোনো ঝামেলায় পড়তে হয়নি, বাট ফোনটির কল কোয়ালিটির সাউন্ডটা মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল, যেহেতু সামনের স্পিকারটা অনেক বড় দেখতেই পাচ্ছেন। এখানে কল কোয়ালিটিতে একটু ঝামেলা পোহাতে হবে, এই ফোনটির কথা অটোমেটিক কিন্তু লাউডে চলে যায়। মানে বোঝাতে চাচ্ছি, আপনি কথা বলার সময় পিছনে আশেপাশে যারা থাকবে তারা কিন্তু অনায়াসেই বুঝে যাবে যে আপনি কি কথা বলতেছেন অথবা অপর প্রান্তের মানুষটা কি কথা বলতেছে। এই একটু ঝামেলায় পড়তে হবে এই ফোনটি নিয়ে। তাছাড়া ফোনটির নেটওয়ার্ক বলেন, কল কোয়ালিটি বলেন, সব কিছুই কিন্তু ঠিকঠাকই ছিল, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছিল না ফোনটিতে। এই ছিল এই ফোনটি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।